সাকিব আল হাসানের বাউন্ডারি হাঁকানোর মাধ্যমে শেষ হলো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্য। লক্ষ্য পূরণের পর মুশফিকুর রহিম সাথে সাথে সেজদার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করলেন আল্লাহর কাছে। দীর্ঘ সময় ধরে সাকিব মুশফিকের জুটি দেখা মিলছিল না বাইশ গজের মাঠে। অবশেষে পাকিস্তানকে ধরাশয় করে হোয়াইট ওয়াশ করার লক্ষ্য পূরণের মাধ্যমে দেখা মিলল সাকিব মুশফিকের জুটি। ঐতিহাসিক এমন জয়ের পর দেখা গেছে একে অপরকে জড়িয়ে ধরেছেন মুশফিক ও সাকিব। গ্যালারিতে বসে থাকা দর্শকদের যেন আনন্দের বাঁধ ভেঙে যাচ্ছিল পাকিস্তানের মাটিতে এমন ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয় দেখতে পেরে। এ যেন স্বপ্নের থেকেও দারুণ মুহূর্ত উপহার দিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। ড্রেসিং রুমে বসে থাকা Najmul Hossain Shanto র মুখে দেখা মিলল বিজয়ের হাসি। চন্ডিকা হাথুরুসিংহে ড্রেসিং রুমের মধ্যেই উল্লাসে মেতে পড়লেন টাইগারদের এমন ঐতিহাসিক জয় দেখে। যদিও অনেকে ধারণা করছেন এটাই খুব সম্ভবত শেষ হতে যাচ্ছে হাথুরুসিংহের সর্বশেষ সিরিজ বাংলাদেশের হয়ে। তবে জয়ের আনন্দে উল্লাস করতে থাকা হাথুরুসিংহেকে দেখে বোঝাই যাচ্ছিল না যে তিনি এসব নিয়ে মাথা ঘামাচ্ছিলেন। ওদিকে ড্রেসিং রুম থেকে বের হয়ে নিজের দুহাত দিয়ে মুখ বারবার মুছে যাচ্ছিলেন অধিনায়ক Najmul Hossain Shanto. এমন দারুণ জয়ের পর যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল শান্তর যে তার নিজের অধিনায়কত্ব দিয়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। ওদিকে এমন ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশ দলকে অভিনন্দন জানাতে ভুলেননি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
দেশের এই ক্রান্তি লগ্নে ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি। বাংলাদেশ জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যেই টেস্ট সিরিজ ছিল, সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে। আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ সহ অফিসিয়ালসদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশের এই ক্রান্তি লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার করবে। আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরও সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।